আসলে দুনিয়াটা হলো অভিনয়ের মঞ্চ। আমরা এখানে সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ হাজার দুঃখ হাজার কষ্ট বুকে চেপে রেখে সুখে থাকার অভিনয় করি, যাতে লোকে ভাবে আমি খুব ভালোতে আছি, খুব আনন্দে আছি। আবার কেউ কেউ সব কিছু পেয়েও তার বড্ড কষ্ট, বড্ড অভাব, তার টাকা পয়সা, বাড়ি গাড়ি, সন্তান সন্ততি কোনো কিছুতে অভাব নেই, তবুও তার বড় অভাব, তার বড় কষ্ট, তার মুখে হাসি থাকে না। কেউ সাহায্যের জন্য এলে, কেউ সাহায্য চাইতে এলে দুম করে দরজা বন্ধ করে দেয়, এমন হাবভাব দেখায় যেন তাকেই মনে হয় ভিক্ষে করে খেতে হয়। আবার কেউ কেউ আছে ভালোবাসার অভিনয় করি, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো, আমি তোমাকে ছেড়ে কোনোদিনও যাব না। আর একটা সময় দেখবেন সেই মানুষটাই আপনাকে ঠকিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখে সংসার করছে। এই যে সারা জীবন পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো বলা মানুষগুলো না আসলে একটা সময় সব থেকে বেশি আপনাকে কষ্ট দেবে, সব থেকে বেশি আপনাকে যন্ত্রণা দেবে, দিয়ে নিজেরা সুখে থাকবে। আর আপনি অতীতের সেই সব স্মৃতিগুলো আঁকড়ে বসে বসে কাঁদবেন, ভাববেন। এই যে বললাম দুনিয়াটা অভিনয়ের মঞ্চ, আমরা মানুষ চিনতে ভুল করি। মানুষের যে দুটো রূপ, মানে বাইরের একটা রূপ আর ভেতরে একটা রূপ, আমরা ভুলেই যাই। আমরা মানুষের মুখের মিষ্টি মিষ্টি কথা শুনে মোহিত হয়ে যাই, বাইরের পোশাক আশাক দেখে আমরা বিচার করে ফেলি যে মানুষটা কতটা ভালো কিংবা কতটা খারাপ, তার মন দেখি না। যে ছেলেটা বেকার, যে ছেলেটা চাকরি বাকরি পায়নি, সে ছেলেটা যে সত্যি আপনাকে ভালোবাসতে পারে, যে সত্যি তার একটা মন আছে, সে হয়তো ভালো পোশাক আশাক পরতে পারেনি, সে হয়তো ভালো চাকরি বাকরি পায়নি, না সে হয়তো অত সুন্দর মুখে মিষ্টি মিষ্টি কথা বলতে পারে না, কিন্তু তার মধ্যে যে মানবিকতা বোধ আছে, তার মধ্যে যে সহানুভূতি আছে, সে আসলে যে আপনাকে খুব ভালোবাসতে পারবে, তার মধ্যে একটা ভালোবাসার মানুষ আছে। আমরা এটা ভাবি না। আর একটা সময় যখন বুঝতে পারি তখন সবকিছু শেষ হয়ে যায়। না ভাই, এবার থেকে, এখন থেকে মানুষ চিনতে শিখুন। আসলে দুনিয়াটা হলো অভিনয়ের মঞ্চ। আমরা সবাই কম বেশি অভিনয় করি, কেউ কেউ সুখে থাকার অভিনয় করি, হাজার দুঃখ হাজার কষ্ট বুকে চেপে রেখে এমন অভিনয় করি যাতে লোকে ভাবে আমরা খুব সুখে আছি, খুব আনন্দে আছি। আবার কেউ কেউ সবকিছু পেয়েও এমন হাবভাব দেখায় যেন বড্ড কষ্ট আমাদের। কেউ হয়তো সাহায্য চাইতে এসেছে, দুম করে দরজা বন্ধ করে দিই, আর কিছু কথা শুনিয়ে বলি, আমিও তো কষ্ট করছি, আমারও তো অনেক কষ্ট, অনেক দুঃখ, তুমি কি আমাকে সাহায্য করবে নাকি? আসলে দুনিয়াটা হলো অভিনয়ের মঞ্চ। এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ প্রেমের অভিনয় করি, কেউ কেউ বন্ধুত্বের অভিনয় করি, কেউ কেউ এমন হাবভাব দেখায় যেন পৃথিবীর সমস্ত দুঃখ সমস্ত কষ্ট বিধাতা শুধু আমাকেই দিয়েছেন। আবার কেউ কেউ সবকিছু পেয়েও